যে দেশ আগামীকালের যুদ্ধ আজ বুঝে নেয়, সেই দেশই ইতিহাসে সুপার পাওয়ার হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত প্রতিটা গ্লোবাল পাওয়ার শিফটের পেছনে একটাই কমন ফ্যাক্টর কাজ করছে, এয়ার ডোমিনেন্স এবং টেকনোলজি লিডারশিপ। আজকের এই প্রতিবেদন কোনো সাধারণ ডিফেন্স আপডেট নয়, কোনো চুক্তির খবর নয়, কোনো সেন্সেশনাল হেডলাইন নয়। আজকের আলোচনা আগামী ভারতের 30 বছরের ডেস্টিনি নিয়ে। কারণ ভারত আজ এমন এক ক্রস রোডসের দাঁড়িয়ে আছে যেখানে নেওয়া একটি সিদ্ধান্ত হয় দেশকে ভবিষ্যতের এয়ার সুপার পাওয়ার বানাবে, নয়তো আবার এক প্রজন্ম পিছিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকের এপিসোডে কোনো ভিডিও ক্লিপ নেই, কোনো ইমেজ নেই, কোনো ব্রেকিং নিউজ টিকার নেই। আজ আছে শুধু গভীর জিওপলিটিক্যাল অ্যানালিসিস এবং স্ট্র্যাটেজিক রিয়েলিটি চেক। তাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের প্রশ্নটাই ঠিক করে দেবে আপনি ভারতের ভবিষ্যৎকে কিভাবে দেখছেন। একটু পেছনে তাকানো যাক। ইতিহাসের ধুলো ঝেড়ে যদি আমরা 1944-45 সালের দিকে তাকাই, দেখব জার্মানির মেসারস্মিট যখন প্রথম জেট ইঞ্জিন নিয়ে এলো, তখন মিত্রশক্তির রাতের ঘুম উড়ে গিয়েছিল। কেন? কারণ গতির কাছে সব বীরত্ব হার মানে। ঠিক একইভাবে 1990-এর দশক থেকে 2000-এর শুরুর দিকে যখন America stealth technology, sensor fusion আর নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের দিকে এগোচ্ছিল, তখন ভারত ব্যস্ত ছিল সার্ভাইভাল মোডে। Sanction, budget constraint, technology denying regime, সব কিছুর মধ্যে দাঁড়িয়ে ভারত নিজের মতো করে তেজসের মতো ফোর্থ জেনারেশন ফাইটার বানানোর চেষ্টা করেছে। এটা কিন্তু কোনো ব্যর্থতা নয়, এটা ছিল বাধ্যবাধকতামূলক বাস্তবতা। কিন্তু সমস্যাটা শুরু হয় টাইমিংয়ে। যখন বিশ্ব ফিফথ জেনারেশন ফাইটার যেমন F-22, F-35, J-20 এর দিকে এগোচ্ছে, তখন ভারত প্রথমবার নিজের ইন্ডিজেনাস ফাইটার অপারেশনাল করছে। ইন্ডিয়ান এয়ারফোর্সের শীর্ষ আধিকারিকরাই আজ খোলাখুলিভাবে স্বীকার করছেন এই গ্যাপ বাস্তব। তেজস আজ ভারতের গর্ব, কিন্তু যুদ্ধক্ষেত্রে শুধু গর্বে যুদ্ধ জেতা যায় না, জেতে টেকনোলজি এজ দিয়ে। এটা ঠিক যেন আপনি আজ নতুন হাইওয়ে বানালেন, কিন্তু বিশ্ব তখন হাইপারলুপ নিয়ে কাজ শুরু করে দিয়েছে। ভারতের এই বিলম্বিত শুরুর নেপথ্যে ছিল আমাদের দীর্ঘস্থায়ী আমলাতান্ত্রিক জটিলতা এবং স্বনির্ভরতার অভাব। কিন্তু বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট আমাদের আর পিছিয়ে থাকার বিলাসিতা দিচ্ছে না। চীন যেভাবে তাদের আকাশসীমার আধুনিক প্রযুক্তির জাল বুনছে, তাতে ভারতের জন্য প্রতিটি সেকেন্ড আজ অত্যন্ত মূল্যবান। আসলে আধুনিক যুদ্ধ আর বীরত্বের লড়াই নেই, এটি হয়ে দাঁড়িয়েছে সেন্সার এবং অ্যালগরিদমের লড়াই। আপনি কত বড় যোদ্ধা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনার বিমান শত্রুর র্যাডারে ধরা পড়ছে কিনা।
ভারতের গ্লোবাল এয়ার পাওয়ার ল্যান্ডস্কেপ খুব স্পষ্ট। আমেরিকা আজ কেবল পঞ্চম প্রজন্মে সীমাবদ্ধ নেই, তারা তাদের সিক্স জেনারেশন প্রোগ্রামের অধীনে F-47 তৈরি করেছে। এটি কেবল একটি জোট নয়, এটি একটি ফ্লাইং কমান্ড সেন্টার, যেখানে পাইলট থাকবেন একজন মিশন কমান্ডার হিসেবে, আর চারপাশে উড়ে বেড়াবে এক ঝাঁক AI controlled unmanned উইংম্যান। একে বলা হয় কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট বা CCA। চীনও পিছিয়ে নেই, তারা ইতিমধ্যেই তাদের ষষ্ঠ প্রজন্মের প্রোটোটাইপ আকাশে উড়িয়েছে এবং আগামী 2 থেকে 5 বছরের মধ্যে তারা যুদ্ধের ময়দানে এটি নামিয়ে দেবে। এই দুই দেশ বুঝে গেছে, ভবিষ্যতের যুদ্ধ শুধু মিসাইল বা বোম দিয়ে জেতা হবে না, জেতা হবে ডেটা, সেন্সার, অ্যালগরিদম আর ডিসিশন স্পিড দিয়ে। আর এখানেই ভারতের জন্য সবচেয়ে বড় ওয়ার্নিং বেল বাজছে। ভারতের নিজস্ব ফিফথ জেনারেশন ফাইটার AMCA বা AMCA এর রিয়েলিস্টিক ইন্ডাকশন টাইমগুলো হলো 2035। মানে হিসাবটা খুব সহজ, চীন যদি 2030 সালের মধ্যে সিক্সথ জেনারেশন অপারেশনাল করে ফেলে আর ভারত 2035-এ ফিফথ জেনারেশনে ঢোকে, তবে এই প্রজন্মের ব্যবধান ভারতকে রণক্ষেত্রে পঙ্গু করে দিতে পারে। সিক্সথ জেনারেশন মানে শুধু স্টেলথ নয়, এটি মানে হলো AI assisted combat, hypersonic weapon integrated এবং ডিরেক্টেড এনার্জি উইপেন। যে দেশ এই ইকোসিস্টেমের বাইরে থাকবে সে শুধু পিছিয়ে পড়বে না, সে আসলে আকাশের বুকে ব্লাইন্ড হয়ে যাবে। আর আকাশে চোখ হারানো মানে মাটিতে নিয়ন্ত্রণ হারানো। Indian Air Force এই বাস্তবতা খুব ভালো করে বুঝছে, তাই এবার তারা আর টেকনোলজি ফলোয়ার হতে চাইছে না, তারা সরাসরি কো ক্রিয়েটার হতে চাইছে। তারা পরিষ্কার বলছে, আমরা আর তৈরি জিনিস কিনতে চাই না, আমরা ডিজাইন টেবিলের শুরুতে বসতে চাই। কিন্তু প্রশ্ন একটাই, এই অতি উন্নত প্রযুক্তি ভারতকে কে দেবে? আমেরিকা? ইতিহাস সাক্ষী আছে, তারা তাদের কোর টেকনোলজি বা সোর্স কোড কাউকেই দেয় না। এমনকি F-35 প্রোগ্রামে অংশ নিতেও ব্রিটেন বা জাপানের মতো দেশগুলো সম্পূর্ণ অ্যাক্সেস পায়নি। রাশিয়া, তারা নিজেরাই Su-57 নিয়ে সংকটে আছে। চীন, সেটা তো ভাবাই অসম্ভব। তাহলে বাকি থাকে ইউরোপ। ইউরোপে ভারতের সামনে আজ দুটো রাস্তা খোলা আছে। প্রথমটি হলো FCAS, France, Germany আর স্পেনের যৌথ প্রজেক্ট। কাগজে কলমে এটা দারুণ মনে হলেও বাস্তবে এটি ইউরোপীয় রাজনীতির জটিলতায় বন্দী। ইউরোফাইটার টাইফুন প্রজেক্টে যেভাবে বিলম্ব আর বাজেটের সমস্যা হয়েছিল, ভারত সেই পুরনো ফাঁদে আর পা দিতে চায় না। আর এখানেই ভারতের জন্য সবচেয়ে বড় সুযোগ হয়ে এসেছে টেম্পেস্ট। এটি গ্রেট ব্রিটেন, ইতালি এবং জার্মানির একটি সম্মিলিত প্রচেষ্টা। এর ইঞ্জিনিয়ারিং এতটাই অ্যাডভান্স যে একে বলা হয় ডিজিটাল ফাইটার।
স্পেসেন্ট কেন আলাদা? কারণ এটি কেবল একটি ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট নয়, এটি একটি স্ট্র্যাটেজিক রিভলিউশন। ব্রিটেনের নেতৃত্বে এই প্রকল্পে জাপান ইতিমধ্যেই যুক্ত হয়েছে। ব্রিটেন নিজে থেকে ভারতকে এই প্রকল্পে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে, যা ভারতের ইতিহাসে এক বিরল ঘটনা। কেন তারা ভারতকে ডাকছে? কারণ ভারতের কাছে আছে বিশাল ম্যানুফ্যাকচারিং স্কেল, উন্নত সফটওয়্যার মগজ এবং ভারতের ক্রমবর্ধমান প্রতিরক্ষা বাজেট। টেম্পেস্টের জন্য রোলস রয়েস এমন এক ইঞ্জিন তৈরি করেছে যা আমেরিকার ইঞ্জিনের চেয়েও 20% বেশি পাওয়ারফুল। এই ইঞ্জিনটি শুধু থ্রাস্ট দেবে না, বরং এটি একটি ভ্রাম্যমাণ বিদ্যুৎ কেন্দ্র হিসেবে কাজ করবে, যা ভবিষ্যতে লেজার গান বা এনার্জি উইপেনগুলোকে শক্তি যোগাবে। এই প্রকল্পের টাইমলাইন ভারতের জন্য আশীর্বাদ হতে পারে। 2030-এ প্রথম ফ্লাইট এবং 2035-এ এটি সার্ভিসে আসার কথা। অর্থাৎ ভারতের নিজস্ব AMCA যখন হাতে আসবে, তখনই ভারত টেম্পেস্টের মতো 6th generation power house ব্যবহার করতে শুরু করবে। এটি ঠিক যেন আপনি দাবা খেলায় আপনার রাজাকে সুরক্ষিত করার পাশাপাশি প্রতিপক্ষের প্রতিটি চাল আগে থেকেই নস্যাৎ করে দিচ্ছেন। জাপান এই প্রকল্পে যুক্ত হওয়াতে এর ইলেকট্রনিক্স এবং সেন্সর ক্ষমতা কয়েকগুণ বেড়ে গেছে। জাপানের মিৎসুবিশি ইলেকট্রিক এবং ব্রিটেনের লিওনার্দো মিলে এমন রেডার বানানো হচ্ছে যা পৃথিবীর যে কোনো স্টেলথ বিমানকে কয়েকশো কিলোমিটার দূর থেকে চিনে ফেলবে। অনেকে ভাবতে পারেন, ব্রিটেন তো ছোট দেশ, তারা কি পারবে? মনে রাখবেন, ডিফেন্স টেকনোলজিতে ব্রিটেনের প্রভাব অত্যন্ত গভীর। BAE system এমন একটি সংস্থা যারা আমেরিকার F-35-এর কোর ইলেকট্রনিক্স এবং সেন্সর ডিজাইন করেছে। অর্থাৎ তাদের কাছে প্রযুক্তি ইতিমধ্যেই বিদ্যমান, তারা কেবল সেটিকে পরবর্তী স্তরে নিয়ে যাচ্ছে। ভারত এখানে কেবল একজন ক্রেতা হিসেবে নয়, একজন ডিজাইনার হিসেবে যুক্ত হবে। এর মানে হলো 6th generation ফাইটারের সোর্স কোড ভারতের হাতে থাকবে। এটি ভারতের আত্মনির্ভর ভারত মিশনের জন্য সবচেয়ে বড় জয় হতে পারে। তবে এই বিশাল স্বপ্নের সামনে দাঁড়িয়ে আছে অর্থনীতির কঠিন প্রশ্ন। রাফাল ডিলে ভারতের প্রায় $9 বিলিয়ন খরচ হয়েছে। AMCA এবং তেজস মার্ক টু তৈরিতেও বড় অঙ্কের টাকার প্রয়োজন। অর্থমন্ত্রক স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছে, সবগুলো প্রকল্প কি ভারত একসাথে সামলাতে পারবে? কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে, ডিফেন্স স্পেন্ডিং কোনো খরচ নয়, এটি হলো রাষ্ট্রের সার্বভৌমত্বের গ্যারেন্টি। আজ আমরা যদি $20 বিলিয়ন খরচ করতে দ্বিধা করি, তবে 20 বছর পর আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হয়তো তার চেয়েও 10 গুণ বেশি মূল্য দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, 1999 সালের কার্গিল যুদ্ধের সময় আমাদের কাছে পর্যাপ্ত স্যাটেলাইট ইমেজ ছিল না বলে আমাদের বীর জওয়ানদের চড়া মূল্য দিতে হয়েছিল। আজ 2026 সালে দাঁড়িয়ে আমরা আর সেই ভুল করতে পারি না।
ভারত আজ আর কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, আমরা আজ বিশ্ব দরবারে এক প্রধান খেলোয়াড়। আমরা যখন চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছাতে পারি, তখন আকাশের দখল কেন অন্যের হাতে থাকবে? স্পেসেন্ট প্রজেক্টে ভারতের এন্ট্রি মানে হলো সুপার পাওয়ার মাইলস্টোনের প্রতিফলন। এটি প্রমাণ করবে যে ভারত আর কারোর জন্য অপেক্ষা করে না, ভারত নিজেই নিজের ভবিষ্যৎ লেখে। আমরা যদি আজ ডিজাইন টেবিলে বসি, তবে আগামী 50 বছর এশিয়ার আকাশ থাকবে ভারতের নিয়ন্ত্রণে। এটি আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য এক বিরাট লার্নিং কার্ভ হতে পারবে, যা আমাদের দেশের প্রতিরক্ষা শিল্পকে আমূল বদলে দেবে। ভারতের টাটা বা রিলায়েন্সের মতো প্রাইভেট সেক্টর কোম্পানিগুলো এই প্রজেক্টের সাথে যুক্ত হলে দেশে লাখ লাখ উচ্চমানের কর্মসংস্থান তৈরি হবে। আমরা কেবল যুদ্ধ বিমান বানাবো না, আমরা তৈরি করব একটি সম্পূর্ণ ডিফেন্স ইকোসিস্টেম। এটি আমাদের চিরশত্রু চীন এবং পাকিস্তানের জন্য হবে এক চূড়ান্ত বার্তা যে ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস আর কারো হবে না। পরিশেষে আমি Sushobhan, অদ্ভুত অথচ বাস্তবের পক্ষ থেকে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। ভারত কি AMCA এবং Tempest এই দুই ঘোড়ায় সওয়ার হবে, নাকি আমরা আবার পুরনো প্রযুক্তির উপর ভরসা করে সময়ের হাত থেকে পিছিয়ে পড়ব? মনে রাখবেন, আগামীর যুদ্ধ লোহা আর বারুদের হবে না, যুদ্ধ হবে বুদ্ধির এবং প্রযুক্তির। যদি আমরা আজ পিছিয়ে যাই, তবে ইতিহাসের পাতায় আমরা কেবল একজন ফলোয়ার হিসেবেই থেকে যাব, নেতা হতে পারবো না। আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার সচেতনতাই ভারতের আসল শক্তি। প্রতিটি জাতীয়তাবাদী ভারতীয়র কাছে এই খবরটি পৌঁছে দিন। ভারত কি পারবে আকাশের সম্রাট হতে, নাকি ড্রাগনের ছায়া আমাদের গ্রাস করবে? উত্তরটি আপনার চিন্তায় লুকিয়ে আছে। এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে পরবর্তী এপিসোডে, যেখানে আমরা আরও গভীরে গিয়ে বিশ্লেষণ করব ভারতের আগামী দিনের রণকৌশল। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।